আজকে এসেছেন, আমি সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে আজকের এই কর্মী সভা এবং এখানে সম্মানীয় সভাপতি বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয় রয়েছেন, এখানে বিধায়ক খোকন দাস রয়েছে, অলোক মাঝি থেকে শুরু করে অন্যান্যরা এখানে রয়েছে। এখানে আমাদের আগে এর আগে সভানেত্রী এই জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের শিখা এখানে উপস্থিত আছে। এখানে আমাদের বিভিন্ন স্তরে যারা নেতৃত্ব দিচ্ছেন সকলেই এখানে উপস্থিত আছেন এবং আজকের উদ্যোগ বিশেষভাবে এই কর্মী সভার উদ্যোগ নীলা মুন্সি নতুন এই সভার পরিচালনা করছে সভা নেত্রী হিসেবে এই জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের। আমি আপনাদের সকলকে অনেক শ্রদ্ধা নিবেদন করি। আমি মনে করি যে মঞ্চ এবং মঞ্চের নিচে যারা বসে আছেন এবং অনেক মহিলারা এই অডিটোরিয়ামের বাইরেও দাঁড়িয়ে আছে, সবাই আসলে এক এক জায়গায় আমরা এক একটি কাজ করি। মঞ্চ আর মঞ্চের নিচের মধ্যে কোনো পার্থক্য আছে বলে আমি মনে করি না, কারণ মঞ্চের নিচে আপনারা না থাকলে এই মঞ্চটাই থাকে না। তাই আপনাদের অনেক শ্রদ্ধা। কেন আমরা মঞ্চ থেকে বলি? কারণ দেখুন, আমাদের মঞ্চে যারা বসে আছে তাদের দিকে তাকিয়ে বক্তব্য রাখা সম্ভব নয়, কিন্তু আপনারা নিচে আছেন, আপনাদের সাথে তাকিয়ে, আপনাদের দিকে তাকিয়ে, আপনাদের দেখে আমাদের বলতে সুবিধা হয়, সেটা সেই কারণেই মঞ্চ। তাই মঞ্চ বিশেষ কোনো জায়গা বলে আমি মনে করি না। আপনারা না থাকলে কখনো কেউ নেতা নেত্রী মন্ত্রী কেউ হতে পারে না। সুতরাং আপনারা আছেন বলে তাই আজকে এই সম্মান আমরা পাচ্ছি। আমাদের কর্মী সভা গত দশই অগাস্ট থেকে আমরা শুরু করেছি এবং প্রথমেই যে সভা করেছিলাম সেটা পশ্চিম বর্ধমান থেকে শুরু হয়েছিল। আজকে আমরা যখন পূর্ব বর্ধমানের সভা করছি, এটা চোদ্দতম সভা হচ্ছে। আমাদের পঁয়ত্রিশটি জেলা। দশই অগাস্ট থেকে আজকে দশই সেপ্টেম্বর, এক মাসের মধ্যে আমরা চোদ্দটি সভা এবং চোদ্দটি জায়গায় আমার যাবার সুযোগ হয়েছে। আমি চোদ্দটিতেই উপস্থিত থেকেছি এবং আমাদের এই যে স্লোগান, যাকে আজকাল নতুনভাবে বলে ক্যাচ লাইন, সেটা হচ্ছে মহিলাদের শক্তির মূল দিদির তৈরি তৃণমূল। কারণ দিদি তৃণমূল তৈরি না করলে মহিলাদের এই শক্তি এই শক্তি থাকতো না। এই কথাটা আমাদের সবার কাছে গিয়ে বলতে হবে। আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল বলেই তাই বিভিন্ন স্তরে আজকে মহিলারা সম্মান পাচ্ছেন। অনেক রাজ্য অনুসরণ করছে, অনুকরণ করার চেষ্টা করছে। আমরা তাদের সঙ্গে কিভাবে আমাদের দলের পার্থক্য এবং এই রাজ্যের পার্থক্য সেটাও আমরা পরবর্তীতে ছোট করে আমরা সেই আলোচনায় যাব। কিন্তু তার আগে বলবো যে আমরা কিসের জন্য লড়াই করি। আপনারা তো প্রতি বছর আমরা সবাই মিলে আটই মার্চ নারী দিবস করি, আপনাদেরও বলা হয়, আপনারাও রাস্তায় নামেন। সারা বিশ্ব জুড়ে নারী দিবস হয়। মেয়েরা কি চায়? মেয়েরা চায় রাজনৈতিক আকাশটা উন্মুক্ত হোক, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হোক, এবং এই দুটো সম্মান যদি পাওয়া যায় তাহলে তৃতীয় সম্মান অর্থাৎ সামাজিক সম্মান এটা অনুসরণ করে, সমাজে মেয়েদের সম্মান আরো বাড়ে। তার জন্য লড়াই কিন্তু সারা বিশ্বব্যাপী। আজও নারী দিবস হয়। তার মানে কি, উন্নত দেশ যারা নিজেদের পরিচয় দেয় উন্নত দেশ হিসাবে, তাদের সেখানেও কিন্তু সেসব দেশেও নারীরা সম্পূর্ণ সম্মান পায়নি এখনো অবধি। আমরাও নারী দিবস করি, কিন্তু তারা করে অধিকার পাবার জন্য, আর আমরা করি মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোচ্চ নেত্রী, আমাদের অধিকার দিয়েছেন, তার প্রতি কৃতজ্ঞতা জানাবার জন্য আমরা নারী দিবস করি। এটা পার্থক্য সারা বিশ্বের সাথে বাংলার। আমরা চাই যে আপনারা বাড়িতে বাড়িতে তো যান, কিন্তু আরো ভালো করে যদি গোটা ইতিহাসটা জানেন তাহলে নিজে অনুধাবন করতে পারবেন, বুঝতে পারবেন, আর তারপর আপনার আত্মবিশ্বাস আরো বেড়ে যাবে, আপনি মানুষের কাছে গিয়ে আরো ভালো করে বলতে পারবেন। আমি এটুকু বলতে চাই যে আমাদের ভারতবর্ষের একটা সংবিধান আছে, আপনারা সবাই জানেন। ভারতবর্ষের এই সংবিধান আমরা পেয়েছি কবে, প্রয়োগ হয়েছে কবে, এই ইতিহাসটুকু একটু জানতে হবে। কারণ আমরা এই যে মেয়েদের কথা বলছি, সেই অধিকারটাও তো আমাদের সংবিধান দিয়েছে, তাহলে আমাদের ওইটুকুন একটু জানতে হবে। উনিশশো ছেচল্লিশ সালের নয়ই ডিসেম্বর সংবিধান তৈরি করার জন্য একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি অর্থাৎ গণপরিষদ বসেছিল এবং একটা খসড়া কমিটিও, খসড়া তৈরি করার কমিটিও তৈরি করা হয়েছিল গণপরিষদের মধ্যে থেকে যারা ছিলেন তাদের নিয়ে। আমাদের গর্ব যে উনিশশো ছেচল্লিশ সালে সেই গণপরিষদ যার নেতৃত্বে ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, তাতে পনেরো জন মহিলা ছিলেন। ভাবুন, আজকে আমরা দু হাজার পঁচিশে, আর সেই সময় আমাদের দেশে গণপরিষদে পনেরো জন মহিলা ছিলেন। সুচেতা কৃপালনী, সরোজিনী নাইডু থেকে শুরু করে পনেরো জন মহিলা। তো সেই থেকে যখন খসড়া কমিটি অর্থাৎ খসড়া তৈরির কমিটি হলো, তখন খসড়া তৈরির কমিটির শীর্ষে ছিলেন B R Ambedkar, doctor B R Ambedkar. এই যে খসড়া কমিটি যেটা তৈরি করে দিল সংবিধান, সেই সংবিধান আমরা পেলাম কবে? তিন বছর গণপরিষদ বসেছিল, ছেচল্লিশ সাল, তখনও ভারত স্বাধীন হয়নি, কিন্তু তার আগে থেকে গণপরিষদ, তিন বছর গণপরিষদ বসলো। আমরা সংবিধান পেলাম ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। ছাব্বিশে নভেম্বর যদি সংবিধান কেউ খোলেন দেখবেন যে একদম মুখবন্ধেই ওই তারিখটা দেয়া রয়েছে, অর্থাৎ আমরা we the people of India give unto ourselves this the twenty six day of November nineteen forty nine, এটা লেখা রয়েছে ওখানে। তো সেখানে উনিশশো উনপঞ্চাশে আমরা সংবিধান পেলাম নভেম্বরে। তাহলে আমরা কেন প্রজাতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি করি? প্রজাতান্ত্রিক ভারতবর্ষ আমরা কবে হয়েছি? আমরা পেয়েছি সংবিধান ছাব্বিশে নভেম্বর, কিন্তু প্রয়োগ হয়েছে সেটা ছাব্বিশে জানুয়ারি উনিশশো উনিশশো পঞ্চাশ থেকে ছাব্বিশে জানুয়ারি। তাই আমরা প্রজাতান্ত্রিক ভারতবর্ষ হিসাবে পরিচিতি লাভ করে।